নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 16th February to 22nd February 2026। সারাটা সপ্তাহ কেমন যাবে অবশ্যই তার আগে আমরা জেনে নেব যে আপনার গ্রহরাশি সিচুয়েশনটা কেমন রয়েছে। এই সপ্তাহে আপনার সূর্য, বুধ, শুক্র এবং রাহু কুম্ভ রাশিতে একসাথে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবে, মঙ্গল থাকবে মকর রাশিতে, শনি থাকবে মীন রাশিতে। চলুন তাহলে জেনে নিই আজকে যে এই সপ্তাহটা আপনার রাশির উপরে কি তার এফেক্ট হবে। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে কিন্তু কোর্ট কাছি বা আইনি ব্যাপারে বা অফিসিয়াল ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হলে ভালো হবে। এবং আপনাকে এই সপ্তাহে কোনো কারণে আপনার কি বলবো ওই মরীচিকার পিছনে দৌড়ানোর মতো বা এতদিন আপনি যেটা ভাবছিলেন আপনার পেপারে এমন কিছু ভুলভ্রান্তি আপনার হয়ে যেতে পারে, সেগুলো একটু বা ভুলটা শুধরে দেওয়ার সুযোগ আসতে পারে, সেটাও আপনাকে বলে দিলাম। অর্থ লাভ হওয়ার যোগ রয়েছে, প্রতিষ্ঠা লাভ হবে, সন্তানের সাথে আপনার সম্পর্ক ঠিক থাকলেও মাঝে মাঝে সন্তান আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, এই জন্য কিন্তু আপনার কষ্ট হতে পারে। সন্তান আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, আপনার বিরুদ্ধে কথা বলতে পারে, তো যে আপনার সেই জন্য একটু মানসিক কষ্ট পেতে পারেন। কথাবার্তার মধ্যে আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে, অনেক বেশি সঙ্গে রাস্তায় কথাবার্তা বলাতে সাবধান, চলাফেরাতে সাবধান হতে হবে। কিন্তু অর্থ লাভের যোগ রয়েছে, ফাটকা অর্থ, মনে করো লটারি কাটা বা এই ব্যাপারে বা কোনো যে অর্থ আটকে ছিল সেই অর্থটা পাওয়ার জন্য আপনাকে নক করতে হবে, তাহলে সেই অর্থটা আপনি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 20 তারিখে 21 তারিখ হচ্ছে আপনার জন্য এই সপ্তাহটা আপনার জন্য বেটার দেখা যাচ্ছে, 20 তারিখ এবং 21 তারিখ। বাকি দিন হচ্ছে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ হচ্ছে আপনার জন্য সাবধানতা অবলম্বন। 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ আপনার জন্য সাবধানতা অবলম্বন করতে হবে যে কোনো কাজে। শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার, শুভ দিন হচ্ছে রবিবার, অর্থাৎ আপনাকে এর মধ্যেই কিন্তু আপনার কাজগুলো গুছিয়ে নিতে পারলে আপনি অনেকটাই সাকসেস পাবেন। এটা ওভারঅল আপনার প্রেজেন্টেশনটা পুরো একদম এক লাইন করে হলেও আপনাকে পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আপনার আর্থিক জায়গা থেকে আরম্ভ করে আপনার সন্তান প্রাপ্তিতে বা সন্তান সহযোগিতা, কেরিয়ার সবটাই কভার করলাম। অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করবেন 8910733325 9433960106। আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার হরোস্কোপ যদি থাকে তাহলে ভালো, সব করে একসাথে আপনি অনলাইনে বা অফলাইনে সেই বেনিফিটটা নিতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।